Hello everyone, good morning. তো এটা হচ্ছে মার্চের দু তারিখে পিকনিক গেছিলাম শ্বশুরবাড়ি পাড়া থেকে ফার্স্ট টাইম, সবাই মিলে খুব মজা করতে করতে। তো এটা তারই ব্লগ। তো এতদিন পরে ছাড়ার একটা কারণ আছে, তো তোমাদের পরে বলছি কারণটা। খুব মন খারাপ হচ্ছিলো ব্লগটা দেখতে দেখতে। তো দেখো আমরা যাচ্ছিলাম দমদম এয়ারপোর্ট হয়ে, সেই কারণে একটা বাসও যাচ্ছে, তার পাশ থেকে একটা প্লেন যাচ্ছে। কি সুন্দর না দৃশ্যটা লাগছে, একটা সামনে দিয়ে বড় এরোপ্লেন যাচ্ছে। তো আমরা খুব মজা করতে করতে
First time देखा तूने लव हो गया, সেকেন্ড টাইম
এই ঝুমা
ও বসেই রয়েছে। ওঠো।
এই আমার ছেলে মুখ খোলা এই যে রোদ্দুর, এই যে কোথায় গেল?
না
যা যা, এত সুন্দর একটু লাইভ করছে, সে গানটাই বন্ধ করে দিল।
বন্ধই করে দিল।
ফার্স্ট টাইম देखा तूने हमको गया, सेकंड टाइम में लव हो गया।
ভিডিওটা প্লেনে হেভি হয়েছে।
है अच्छा जानम हम तेरे नाम तेरे नाम करता कि दिल क्या चीज है जान করবো।
তো আমরা এখন এই স্পটে নেমে গেছি, সব নাচতে নাচতে।
আর আমি কি করছি, আমাকেও তুলো।
এই তো দাঁড়াও, এই
আমরা পিকনিক স্পটে সবাই মিলে অনেক আনন্দ করব। ফার্স্ট টাইম মানে ফ্যামিলি পিকনিক, সবাই মিলে আনন্দ।
সবাই ফার্স্ট টাইম এসছে, কিন্তু মজা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব মজা হচ্ছে।
এই রিসোর্টটা বাহ,
আমরা বাস থেকে নেমে হেঁটে যেখানে পিকনিক স্পট আমাদের সেখানে যাচ্ছিলাম। আর কিছুজন দাদা আগে এসে আমাদের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল।
আমরা রিসর্টে চলে এসেছি, মধ্যমগ্রাম বাগান বাড়ি। খুব সুন্দর ডেকোরেশন করে সাজানো আছে।
আমরা সবাই মিলে এসেছিলাম বাসে করে। আর কিছুজন আগে এসে আমাদের সকালে ব্রেকফাস্টে যে খাবারের অ্যারেঞ্জ আছে সেগুলো সমস্ত কিছু করে রেখেছিল, সুন্দর করে জায়গাটাকে বেলুন দিয়ে সাজিয়ে রেখেছিল। আর আমরা আস্তে আস্তে সবাই ওই প্রায় দশটার দিকে ঢুকেছিলাম। আর তার আগেই আমাদের সকলের খাবার দাবার রেডি করে রেখেছিলো, যাতে আমরা গিয়ে আমাদের মানে বাচ্চারাও গিয়েছিলো যাতে খিদা না পায়, তাড়াতাড়ি করে সমস্ত কিছু সুন্দরভাবে অ্যারেঞ্জ করে রেখেছিলো। তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তারপরে আপনাদের তো খিদা পেয়ে গেছিলো, খেতে বসে পড়েছে। আর এদিকে আমার মেয়ে এদিক ওদিক দৌড়াচ্ছে, আর আমার দাদা ওর পিছন পিছন দৌড়াচ্ছে। দেখতে পাচ্ছ খোলা জায়গা পেয়েছে, আমার মেয়ে আনন্দ করতে পারছে।
তো আমাদের এখন সকালে টিফিন চলে এসেছে, লুচি আর আলুর দম। এই যে, আর আমার খাবে তো? হ্যাঁ আছে, অল্পই খেয়েছি, এখন একদম অল্প খেয়েছি। পাতা না না, পাতা পুরো পরিষ্কার।
এত খেলি কম, আমাদের কম পড়বে না তো?
আর কচুরি আর আলুদমটা দারুণ হয়েছিল, মানে খুব টেস্টি হয়েছিল। তারপরে দেখো দাদা আমাদেরকে খাবার দিয়ে দিচ্ছে, এখানে আমি মেয়ে আর বিশ্ব বসে খেয়ে নিলাম, দাদারও খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে এখানে শুধু আমরাই পিকনিক করছি, মানে আমাদের পুরো গ্রুপটা। আমাদের এই পিকনিকের প্ল্যানটা হট করেই হয়েছে, আর জানো তো হট করে প্ল্যানগুলো খুবই আনন্দ দেয় আর মজাও হয়। তো আমার দুষ্টু এখানে দেখো ফটোশ্যুট করছে, একটু ফটো তুলে নিল। বাচ্চারা এখানে গান চলছে বলে নাচ করছে, নিজেদের মতন এনজয় করছে। আর এখানে বাচ্চাদের খেলা ছিল দুটো, বেলুনে বেলুন নিয়ে দৌড়ানো, বিস্কুট রেস, আমাদেরও খেলা ছিল। তো যাই হোক সব নাচ টাচ হয়ে গেল। তারপরে আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছিলো, আর চিকেন পকোড়া আর মাছ ভাজা। এগুলো খাবার পরে আমরা নিজেদের মতন আনন্দ করছিলাম, এদিক ওদিক ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, নিজেদের মতন এনজয় করছিলাম। তারপর দিয়েছিলো কোল্ড ড্রিঙ্কস, এগুলো নিয়ে আমি চলে এলাম একটা আমাদের টেবিলে চলে এলাম। আমি দাদা মেয়ে বসে খেয়ে নিলাম। দেখো এদিকখানে এখন শুরু হয়ে যাবে বাচ্চাদের বিস্কুট রেস।
কামড়াও কামড়াও কামড়াও, পালাও পালাও, এবার দৌড়াও, এবার দৌড়াও, এবার দৌড়াও, এবার দৌড়াও, ও এবার দৌড়াতে দেখো,
কত
পারবেও না।
হ্যাঁ, তাই তো সাইড দিয়ে বেরিয়ে যাবে।
খেলা হয়ে গেছে, এখন তিনটে বাজে, তাই মেয়েকে খাইয়ে দেবো। এই যে ডাল আর বেগুনি আর পাঁপড় ভাজা দিয়ে, আর একটা মাছ ওকে ধুয়ে দিয়েছি, এই যে ওর ফেভারিট চিংড়ি মাছ। এইগুলো দিয়ে এখন ওকে খাওয়াবো। ওকে আর খাইনি, পরে আমি খাচ্ছি।
ঝাল নেই, চিংড়ি মাছ দিয়ে মাছ। এই বাবা,
করছে খাওয়া লেবু আর
নিয়ে যাবো এবার থেকে।
ছেলেদের আর বাচ্চাদের খেলা হয়ে গেছে। এবার লাঞ্চ টাইম, খুব খিদা পেয়ে গেছে, সে কারণে আমরাও খেতে বসে পড়েছি। খাবার পরে আমাদের মেয়েদের খেলা শুরু হবে। তো এখানে অনেক রকমের মেনু ছিল, ভাত, মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, এঁচোড় চিংড়ি, মাটন, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, অনেক অনেক কিছু।
ভালো না
রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে। তো ভিডিওটা খুব মন খারাপ করেই মানে ছাড়ছি। ভিডিওটা এডিট করতে গিয়ে খুবই কষ্ট হচ্ছিলো, কারণ আমরা সবাই মিলে এত মজা করেছি, প্রথমবার গিয়ে আনন্দ করেছি, মনে হচ্ছে না যে ফার্স্ট টাইম গেছি, কিন্তু আমাদের মাঝে এতজন আছে। তো একটা বৌদিকে আমরা কিছুদিন আগে হারিয়ে ফেলেছি, তিনি আর এই পৃথিবীতে নেই। আমরা এখনও ভাবতে পারছি না যে সে নেই। আমাদের সাথে পিকনিকে গেছিলো, খুব মজা করেছিল। এক সপ্তাহ পরে একটু অসুস্থ ছিল তিনি, কিন্তু সে নেই আমরা ভাবতেই পারছি না। এখন এই ভিডিওর মাধ্যমে দেখার পর না এতটা কষ্ট কষ্ট হচ্ছে।
ছিল। হ্যাঁ, তুমি খালি মিষ্টি খেতে এসছো? হ্যাঁ দেখো কি না না না, আমার পেট জাম না না না, আমি আর পেট ভালোবাসা না। বেগুনি, স্যালাড, মাছ, ইয়েস, মাছ, এটা হচ্ছে ডাল, এঁচোড়, মানে মাটন। তো এই দেখো আমাদের এখানে এখন নাচ হচ্ছে। বলছি আমি তাই তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। এখন ছেলেদের খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে ছেলেদের ফুটবল হয়েছে খেলা, ফুটবল দেখছো? হুম, বলে গড়িয়েই যাবে।
দৌড়া দৌড়া দৌড়া, জায়গা আছে, জায়গা আছে, চেয়ার আছে, তাতি তাতি তাতি, বাস বাস।
এখানে মেয়েদের মিউজিক্যাল চেয়ার খেলা শুরু হয়ে গেছে। তো বৌদিটাকে দেখছে, চোখের সামনে যেন মুখটা ভাসছে, এতটা কষ্ট হচ্ছে, এতটা খারাপ লাগছে। তো যাই হোক, আর ভিডিওগুলো দিলাম না।
তুমি যেখানেই থেকো ভালো থেকো বৌদি।
তারপর দেখো এখানে রাত সন্ধ্যা হয়েছিল, সবাইকে পুরস্কার দেওয়া হয়ে গেল, যেহেতু যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
তো দেখো সবাইকে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য মানে এই ভিডিওগুলো দেখছি আর
খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে। তারপর প্রাইজ দেওয়ার পরে আমাদের এখন বাসে করে বাড়ি চলে যাওয়ার পালা। খুব খুব আনন্দ মজা করে দিনটা কাটলো, সারা দিনটা।
এই যে আমরা এখন বাসে উঠে যাবো, রাত্রি সন্ধে হয়ে গেছে, সাড়ে ছটা সাতটা হলে সবাই অর্ধেকজন উঠেও গেছে।
তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। আমাদের সারাদিনের মজা আনন্দ পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিয়ে লাইক শেয়ার করতে ভুলো না। আজকের মতন টাটা।